আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে কথা বলবো ইলিশ বিষয় নিয়ে। বাংলাদেশ থেকে 3000 টন ইলিশ ভারতে রপ্তানি করা হবে এমন খবর আমরা মিডিয়ায় দেখতেছি। ভারতে ইলিশ রপ্তানি করা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে মনে হয় এটা সমীচীন নয়, বা বাংলাদেশের মানুষ আগে ইলিশ খেতে চায় এরকম আশ্বাস কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বেশ আগে থেকেই দেওয়া হচ্ছিল। কিন্তু সর্বশেষ আমরা দেখলাম কী কারণে যেন বাংলাদেশ থেকে প্রায় 3000 টন ইলিশ ভারতে রপ্তানি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই দুর্গাপূজা উপলক্ষে। এখন অন্তর্বর্তী সরকার থেকে বেশ বিভিন্ন উপদেষ্টা বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন, তারা বেশ তথ্য তুলে ধরেছেন। যেমন সালেহউদ্দিন আহমেদ বলেছেন যে এটা চাঁদপুরের ঘাটের একদিনের ইলিশ, বা ইমোশনাল কথা বলে আসলে কোনো লাভ নেই, ইলিশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে হবে। তো আমার কাছে মনে হয় যে আসলে এই সবগুলো কথাই আসলে বাংলাদেশের জনগণের যে চেতনা তার বিরুদ্ধে। কেননা আমার মনে হয় বাংলাদেশ থেকে বাংলাদেশে যতগুলো মানুষ রয়েছে, যদি এটা একটি গণভোট করা হয় যে কারা আসলে ইলিশ এই রপ্তানির পক্ষে, আমার মনে হয় 1% মানুষও এই ইলিশ রপ্তানির পক্ষে ভোট দেবে না। কেন দেবে না? আসলে ইলিশ রপ্তানি করাটা সমস্যা না আমার কাছে মনে হয়। সমস্যা হচ্ছে যে বাংলাদেশের মানুষ খেতে পাচ্ছে না। বাংলাদেশে এখন পর্যন্ত বাজারে ইলিশের দাম প্রায় 2000 টাকা কেজি, ভালো মানের ইলিশের দাম, যেটা বাংলাদেশের একেবারে 99% মানুষের পক্ষে কিনে খাওয়া সম্ভব না। তো এই সমস্যার সমাধান না করে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানি করার সিদ্ধান্ত নেওয়া, এটা জনগণের বিরুদ্ধে গিয়েই একটা সিদ্ধান্ত নেওয়া। এখন উপদেষ্টারা যেভাবেই বলুক না কেন, যে তথ্যই বলুক না কেন, তারা একটি অভিযোগ দিলেন কি যে এটাগুলো আসলে আমরা ইমোশনাল কথাবার্তা বলতেছি। আপনাকে বোঝা উচিত ছিল ইমোশনাল কথাবার্তা যেহেতু কথাটা বললেন, আবু সাইদ যেদিন জুলাই বিপ্লবে গুলিবিদ্ধ হয়েছিলেন, তার এই গুলিবিদ্ধতে মর্মাহত হয়ে সারা বাংলাদেশের মানুষ এই জুলাই বিপ্লবের আন্দোলনকে আরও বেগবান করে তোলে এবং সর্বশেষ সরকারকে পালিয়ে যেতে বাধ্য করে। এখন আমার প্রশ্ন হলো যে এই আবু সাইদ কি আমাদের কারো আত্মীয় ছিল বা সারা বাংলাদেশের জনগণের পরিবারের কেউ সদস্য ছিল? এইটা কিন্তু আমাদের ইমোশন বা আবেগের জায়গা থেকেই কাজ করেছে। তা আপনি, আমার তো মনে হয় যে এই আবেগের কথাটা বলে, ইমোশনের কথা বলে সেই এই জুলাই বিপ্লবকে আপনি অগ্রাহ্য করলেন, অস্বীকার করলেন। কারণ আবু সাইদ আমাদের কারো আত্মীয় না, আমাদের ইমোশনের কারণেই কিন্তু সারা বাংলাদেশের জনগণ এক হয়েছিল যে না, এই স্বৈরাচারের ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের কথা বলতেই হবে। এই জায়গাটা ছিল ইমোশনের জায়গা, সেই ইমোশন থেকে মানুষ গিয়েছিল। আপনি এটা অস্বীকার করতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। তাহলে সেই ইমোশনকে আপনি আজকে ভারতে ইলিশ রপ্তানি করে সেই ইমোশন দিয়ে আপনি খোঁড়া দিচ্ছেন, এটা কি আসলে যুক্তিসঙ্গত? আপনাকে এই ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে, একটি বিপ্লবের মাধ্যমে ক্ষমতা দিয়েছে দেশের সংস্কারের জন্য, দেশের সঠিক হাল ধরার জন্য।
আপনি সেইখানে দাঁড়িয়ে বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে কথা বলে নতুন যুক্তিতর্ক দেখাবেন যে না আমাদের আসলে অর্থনৈতিক আয় হবে, আসলে এগুলো আসলে সম্পূর্ণ এগুলো আসলে আওয়ামী স্টাইলেই কথা আমি মনে করি। যদি আমার কথা ভুল মনে হয় আমি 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 চ্যালেঞ্জে বলতে পারি যে বাংলাদেশের মানুষের প্রয়োজনে মানুষকে মিডিয়াকে বলুন যে আপনারা মানুষ ইলিশ সম্পর্কে কি তথ্য দিচ্ছে, মানুষের দৃষ্টিভঙ্গি কি জানার চেষ্টা করুন। আমার মনে হয় যে আপনি জনগণের চেতনাকে আপনি কোনো বোঝার চেষ্টা করলেন না। আমার ধারণা বাংলাদেশের জনগণ কেউই এই ইলিশ রপ্তানিতে বাধা দেবে না যদি তারা মিনিমামটুকু খেতে পারে। বাংলাদেশে এরকম কোটি কোটি লোক আছে যারা 10, 20, 30 বছর পর্যন্ত ইলিশ খেতে পারে না। আমার মনে হয় খুঁজে পাওয়া যাবে যে 20 বছরেই কোনোদিন ইলিশ খেতে পারে নাই। তো সেই জায়গায় আপনার গুরুত্বের কোনো চিন্তা নাই। আপনার বলেন যে ইলিশ সেখানে বাংলাদেশ থেকে চোরাই পথে যাচ্ছে, সেটা বন্ধ করেন। বন্ধ না করে আপনি কি করতেছেন, ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিলেন। তো দেখুন, এটা স্বাভাবিকভাবে আমার মনে হয় যে এই প্রথম আপনারা হচ্ছে জনগণ, হয়তো বাংলাদেশের জনগণ এমন এক সময় গিয়ে বলবে যদি এরকম কাজ করতেই থাকেন ধারাবাহিকভাবে যে এর থেকে তো আগের সরকারই ভালো ছিল বা আওয়ামী লীগই ভালো ছিল। তো আমার মনে হয় যে আপনাদেরকে এখনই আসলে শুধরে যাওয়া উচিত, যে আপনাদের মনে রাখা উচিত আপনারা যে দায়িত্ব পালন করছেন সেটা একটা বিপ্লবের মাধ্যমে বা গণ অভ্যুত্থানের মাধ্যমে জীবনের মাধ্যমে বিনিময়ে আপনাদেরকে এই ক্ষমতা অধিষ্ঠিত করা হয়েছে। তো সেই এই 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 সকল ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের মানুষের চেতনা চিন্তা অবশ্যই ফলো করতে হবে। আপনি তো সাফ না করে দিতে পারতেন যে না আসলে আমাদের যেহেতু দেশের সংকট আছে, ইলিশ যেহেতু আমরা পর্যাপ্ত পরিমাণ খেতে পারছি না, সুতরাং আমরা ভারতে দিতে পারবো না। এখানে তো আপনাদের ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করার কোনো ওয়ে নাই। আপনি ভারতে ইলিশ পাঠাচ্ছেন। আমরা গত কাল আমি দেখলাম যে না ভারতের পররাষ্ট্র মুখ্যমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী তিনি কি বললেন, অমিত শাহ, তিনি বললেন যে ভারতে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। এটা কোনো রাজনৈতিক ভাষা এটা যে আপনি ভারতের কাছে আপনি এই জিনিসটা বন্ধুত্ব রাখার জন্য পাঠালেন, আর তারা বলতেছে যে ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। এখন দেখুন তো, সে তো বলতে পারতো না যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। তারা কি ধরনের রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন? এখন পর্যন্ত ভারতের কলকাতার অনেক মিডিয়া থেকে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের জঙ্গিদের আস্তানা রয়েছে, মার্কিনদের সমর্থিত জামাত জঙ্গিদের হাতে বাংলাদেশ, অসংখ্য নিউজ এখনও ছড়াচ্ছে। ওগুলো বিতর্কিত বিষয় বাদই দিলাম, কিন্তু মূলত ইলিশ নিয়ে যেহেতু কথা বলছি যে আপনি বা আমাদের এই সরকার, আমি মনে করি জনগণের সেই চিন্তাটাকে আপনারা মোটেই গুরুত্ব দেননি। তো আমি মনে করি যে বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে এ ধরনের সিদ্ধান্ত আর নেবেন না, এটাই কামনা করি। এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাংলাদেশের মেন্টালিটি কি, বাংলাদেশের মানুষ কি চায়, এটা আসলে ফলো করা উচিত। যেহেতু বাংলাদেশের মানুষ অনেক স্বপ্ন নিয়ে জীবনের বিনিময়ে একটা পরিবর্তন এনেছে, এটা একটা ছোটোখাটো ব্যাপার নয়। তো আশা করছি আপনাদের উপদেষ্টা মণ্ডলীর টনক কিছুটা হলেও পরিবর্তন আসবে। কথা হবে পরবর্তী কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।